আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু টাকা থাকলেই অ্যাপয়েন্টমেন্ট পাবেন, কোনো মিস নাই। এই ভিডিওতে টাকা থাকলেই অ্যাপয়েন্টমেন্ট পাবেন, আর এই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে কিন্তু italy যেতে পারবেন, অন্য কোনো জায়গায় না, একদম italy যাবেন। তো বিস্তারিত জানতে ভিডিওটি চলুন দেরি না করে শুরু করা যাক। তো কিভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন নিজেরা, সো যারা এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেন নাই বা দুই হাজার পঁচিশ সালে যারা নুলস্তা উঠছে তাদের কিভাবে অ্যাপয়েন্টমেন্ট করবেন, এই ভিডিওর লাস্টের দিক দিয়ে আমি সরাসরি ভিডিও আকারে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদেরকে দেখাবো। সো প্রথমে যে জিনিসটা নিয়ে কথা বলতে যাচ্ছি, যে টাকা থাকলেই মিলবে অ্যাপয়েন্টমেন্ট, একশো পার্সেন্ট নিশ্চিত, এবং সেই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে কিন্তু আপনারা italy যেতে পারবেন। সো এরকম একটা লোভনীয় অফার কেউ তো মিস করবেন না। আমার মতে বাংলাদেশিরা এমনিও লোভী, আর তারা যত দ্রুত পারে মানে করার চেষ্টা করে, তো কেউ মিস করবেন না, আমি জানি এটা হান্ড্রেড পার্সেন্ট এরকম একটা অফার পাইলে। দেখুন, বিগত কিছুদিন আগে থেকে সবার আগে আমার আমি কিন্তু একটা ভিডিও পোস্ট করছিলাম, আমার ভিডিও ভিউ টিউ একটু কম হয়, যার কারণে অনেক মানুষে জানতে পারে না। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে সব সময় নতুন নতুন আপডেটগুলো পাইবেন আপনারা। তো কি হয়েছে, আমি গত ভিডিওতে কিন্তু শেয়ার করছিলাম যে আমার এক ভাইয়ের কাছ থেকে দালাল ইতিমধ্যে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা চাইছে, পঞ্চাশ হাজার টাকা নিছে, এবং শুধু তার কাছ থেকে না, এতদিন যাবত তো দালালরা আপনার টাকা পাচ্ছে না, হাত চুলকাইতেছে তাদের, কিভাবে খালি টাকা নেবে। জানে যে ডিসেম্বরের মাস থেকে অ্যাপয়েন্টমেন্ট স্লটটা আবার চালু হইব, তো তাদের কি পরিকল্পনা দেখেন, ডিসেম্বর মাস আসে নাই, এখনই কিন্তু তারা শুরু করছে যে যারার মাধ্যমে আবেদন করছে তাদেরকে ফোন দিতে আসছে নিজেরা, যে একবারে ভিসা দিয়ে দিব, এমন একটা অবস্থা, যে অ্যাপয়েন্টমেন্ট কিন্তু চালু হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট কিন্তু চালু হয়ে গেছে, তোমরা দ্রুত করে আমার টাকা দাও। কাল থেকে চল্লিশ পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ চল্লিশ পঞ্চাশের নিচে কোনো কথাই হয় না, চল্লিশ পঞ্চাশ হাজার টাকার নিচে কোনো কথাই হয় না, ঠিক আছে। দালালদের এখন যে একটা অবস্থা দেখতেছি, তো তারা ইতিমধ্যে কিন্তু একটা পায়তারা শুরু করছে। তো এটা থেকে খুবই সাবধানে থাকবেন আপনারা। আপনারা যারা আজ পর্যন্ত টাকা নিছে ভিএফএস গ্লোবালে নিয়ে যায়, নিয়ে টাকাটা নিয়ে তার কাছে সব পেপার দিয়ে দেয়, দেওয়ার পরে হচ্ছে কি করে যে বলে অ্যাপয়েন্টমেন্ট স্লটটা বন্ধ আছে, কিছুদিনের মধ্যে চালু হইব, চালু হইলে কিন্তু সবার আগে সবার আগে তোমার অ্যাপয়েন্টমেন্টটা নেওয়ার আমরা চেষ্টা করে দেবো বা অ্যাপয়েন্টমেন্ট দিব, এরকম ইয়া প্রতিশ্রুতি দেয়। তো দেওয়ার পরে কি হয়, কিছুদিন পর আপনি ফোন দেন, যেমন আমার ভাই একটা ফোন দিতে আসে, ফোন দিয়ে সেটা কইতেছে ভাই এখন আর ফোন রিসিভ করে নাই, আমার কাছে টাকাটা নিয়ে আসারছে, ভিএফএস গ্লোবাল পর্যন্ত আমার নিয়ে আসছে বাড়ি থেকে টাকা সহ, আইনা সেরা আমার পেপারগুলো দেয় আমার হাতে, দেওয়ার পরে হচ্ছে বলে যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা বন্ধ, আপনার যখন চালু হইব আপনারা আমরা সবার আগে ডাকাম, ঠিক আছে।
তো বারবার করে রিকোয়েস্ট করছি পূর্বের ভিডিওতে যে কেউ এগুলো খপ্পরে পা দিবেন না। এইবার একবারে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতেছি, ডিসেম্বর অ্যাপয়েন্টমেন্ট চালু হইব, আপনারা ধৈর্য ধরেন, দুই দিন আগের পরে অ্যাপয়েন্টমেন্টটা পাইবেন, আপনারা কেউ তাড়াহুড়া করবেন না। এই তাড়াহুড়া করতে গিয়ে কিন্তু ভিএফএস গ্লোবালে একবার ঝামেলা লাগাইছেন, তার খেসারত কিন্তু আপনারাই দিতেছেন, ঠিক আছে? এটা কিন্তু ভালো করে জানেন যে কি পরিস্থিতিটা লাগাইছিলেন। আবারও যদি সেই পরিস্থিতি লাগাইতে যান দুই হাজার পঁচিশেতে আপনারা আবেদনই করতে পারেন না বেশিরভাগ মানুষ, তো আরো কঠোর হবে। তো সবাই সচেতন হন, যারা ফোন দেয় সরাসরি করবেন যে অ্যাপয়েন্টমেন্ট দিবি তারপরে টাকা নিবি। ভিএফএস গ্লোবালে বিশ হাজার টাকা জমা দেওয়ার লাগে, আঠারো হাজার টাকা জমা দেওয়ার লাগে, দুইটা ক্যাটাগরিতে কত টাকা যায় একজ্যাক্টলিটা আমি বললাম না, মানে আঠারো থেকে বিশ হাজার, মানে দুইটা ক্যাটাগরিতে ওইভাবে আপনারা জমা দিবেন, ওই জায়গায় টাকা ভিএফএস গ্লোবালে দিবেন, সরাসরি ব্যাংক ড্রাফটের মাধ্যমে দিবেন, ঠিক আছে? তো এই অনুরোধটা আপনার কাছে রইলো। আর কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিবেন আজকে এই ভিডিও এখনই দেখাই দেবো কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় তারা দুই হাজার পঁচিশ সালে আবেদন করবেন। তো ভিডিওটি বেশি করে শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি শনিবার সকালে সকালে না তিনটার দিক দিয়ে আমি ভিএফএস গ্লোবালে যাবো, আমার নিজস্ব কিছু পার্সোনাল কাজ আছে, আমার ভাই ব্রাদাররা তাদের কাজের কারণেই আসলে ভিএফএস গ্লোবালে যাওয়া। তো অনেকের সাথে দেখা হবো, কে কে শনিবারে ভিএফএস গ্লোবালে যাবেন দেখা করার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর আমি কিন্তু রিপ্লাই দেবো অবশ্যই।
তো প্রথমে ধাপে আপনারা যেটা করবেন, W W dot V F S global dot কমে ঢুকবেন। ঢুকার পরে হচ্ছে ভিসা এবং ভিসা ঢুকার পরে কিন্তু আপনারা প্রথমে যে কাজটা করতে হবে, এখানে দেখুন লেখা আছে I am from application, I am application from. So এখানে হচ্ছে আপনি কোন দেশ থেকে আবেদন করছেন এবং কোন দেশের জন্য আবেদন করছেন। এখানে আমরা bangladesh সিলেক্ট করব এবং দ্বিতীয়ত হচ্ছে italy সিলেক্ট করে দেবো। সো তারপরে এখানে আমরা একটা ক্লিক করব। তো ক্লিক করার পর কিন্তু আপনাকে এখানে আসতে হবে বুক অ্যান্ড অ্যাপ্লিকেশন। হ্যাঁ, ঠিক এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এই যে বুক নাওতে ক্লিক করবেন। সো ক্লিক করার পরে এই জায়গায় ক্লিক করবেন। হ্যাঁ, আপনাদের দেওয়ার পর হচ্ছে যে কাজটা করবেন, আপনাদের ইমেল পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা এই সাইন ইন দিবেন। দেওয়ার সাথে কিন্তু এই জায়গাতে আবার একটা ক্লিক করতে হবে। সো এখানে একটা আপনার কোড থাকে, যেমন হচ্ছে লেখা থাকবে বাইক অথবা বাস, আপনার পাঁচ ছয়টা গড় আকার একটা ছবি আসবে। যে এইখানে যদি বাইক লেখা থাকে কয়টা বাইক থাকবে, একটা দুইটা তিনটার উপর ক্লিক করবেন, তো অটোমেটিক কিন্তু এটা খুলে যাবে। মানে যেই জিনিস ছবিটা আসে, যেই ছবির কথা বলা হয় সেই কাজটা করবেন। সো পরবর্তীতে কিন্তু এখানে ভিসা ক্যাটাগরি দেওয়া আছে, যেমন এখানে দেখুন ওয়ার্ক ভিসা, এগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে এই যে নিচে গিয়ে দেখবেন এই যে স্টার্ট now booking, তারপরে হচ্ছে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার পুরুষ না মহিলা, আপনার জন্ম তারিখ, এনআইডি কার্ড নাম্বার, দেন হচ্ছে গিয়ে আপনার এই যে এখানে কন্টিনিউতে দিবেন, দেওয়ার পরে আপনার এই যে এখানে দেখবেন ওটিপি, এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনার মোবাইল নাম্বার একটা এস এম এস যাব, ওই এস এম এস কোডটা এখানে বসাই দিয়ে এই যে কন্টিনিউতে আবার দিবেন। দেওয়ার পরে কিন্তু অলরেডি আপনাদের দেখেন শিট চলে আসছে। এই যে আপনারা কত তারিখে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন সেই ডেটটা বসায় দিবেন। দেওয়ার পরে আপনি কয়টার সময় আপনি ইয়া করবেন এটাও সিলেক্ট করে দিতে পারবেন, ঠিক আছে। দেওয়ার পর কিন্তু এই যে লাস্ট স্টেপ আপনার বুকিং হয়ে গেছে অ্যাপয়েন্টমেন্টের জন্য। আপনারা এখান থেকে চাইলে ডাউনলোড করে নেবেন নিচ থেকে আপনার পুরো শিটটা, আপনি যে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছেন। দেন হচ্ছে ভিএফএস গ্লোবালে কিন্তু আর কোনো কিছু করা লাগে না, আপনারা জাস্ট এই কাজগুলো করলে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিজেরটা নিজেই নিতে পারবেন। তো ধন্যবাদ।